দোল পূর্ণিমার মাহাত্ম্য ধর্মীয়, আধ্যাত্মিক, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে। নমস্কার ভক্তবৃন্দ, সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করছি দোল পূর্ণিমার মাহাত্ম্য। এর ধর্মীয়, আধ্যাত্মিক, পৌরাণিক এবং বৈজ্ঞানিক যথেষ্ট গুরুত্ব রয়েছে। দোল পূর্ণিমা এক পবিত্র উৎসব। দোল পূর্ণিমা শুধু রঙের উৎসব নয়, এটি এক মহান আধ্যাত্মিক ধর্মীয় তিথি। বৈষ্ণব ও শৈব উভয় সম্প্রদায়ের মধ্যে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বসন্তের আগমনকে চিহ্নিত করে এবং শাস্ত্রমতে এই দিনে পুজোর মাধ্যমে আত্মশুদ্ধি ও কল্যাণ সাধন সম্ভব হয়। পৌরাণিক মাহাত্ম্য রয়েছে যথেষ্ট। দোল পূর্ণিমা প্রধানত শ্রীকৃষ্ণ রাধার প্রেমের স্মারক হিসেবে পালিত হয়, তবে এর সঙ্গে জড়িত আরও কয়েকটি পৌরাণিক কাহিনীও রয়েছে। শ্রীকৃষ্ণ ও দোলযাত্রা। শ্রীকৃষ্ণ যখন শিশু ছিলেন তখন মা যশোদা জানতে পারলেন যে শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যামবর্ণ এবং রাধার গায়ের রং গৌর। কৃষ্ণ এই নিয়ে দুঃখিত হলে মা যশোদা পরামর্শ দেন, তিনি চাইলে রাধার গায়ে যে কোনো রং মেখে নিতে পারেন। সেই দিন থেকেই শুরু হয় রাধাকৃষ্ণের দোল খেলা, যা পরবর্তীকালে দোলযাত্রা নামে পরিচিত। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবস। দোল পূর্ণিমা বৈষ্ণব সম্প্রদায়ের জন্য আরও বিশেষ কারণ এই দিনেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটিকে গৌর পূর্ণিমা বলা হয়। চৈতন্য মহাপ্রভু ভক্তিবাদ, হরিনাম সংকীর্তনের প্রচার করেন, যা ভারত জুড়ে বৈষ্ণব ধর্মের প্রসার ঘটায়। হোলিকা দহন ও প্রহ্লাদের ভক্তি। দোল পূর্ণিমার আগের দিন হোলিকা দহন হয়, যা প্রহ্লাদ ও হিরণ্যকশিপুর কাহিনীর সঙ্গে সম্পর্কিত। ভক্ত প্রহ্লাদকে হত্যা করার জন্য তার পিসি হোলিকা আগুনে বসেছিলেন, কিন্তু ভগবান বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ রক্ষা পান এবং হোলিকা দগ্ধ হন। এটি ন্যায়ের অন্যায়ের ওপরে বিজয়ের প্রতীক। যথেষ্ট আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। দোল পূর্ণিমা শুধু উৎসবের দিন নয়, এটি আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্রতা, শুদ্ধি, এই দিনে গঙ্গা স্নান করলে পাপ মোচন করা হয়, এটাই আমরা জানি। ভক্তির প্রসার। শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণে বৈষ্ণবরা এই দিনে হরিনাম সংকীর্তন করেন। রঙের মাহাত্ম্য। দোলের রং শুধু বাহ্যিক আনন্দই নয়, এটি আভ্যন্তরীণ কলুষতাও দূর করার প্রতীক।
দোল খেলার সময় রঙের সংস্পর্শে আসা সূর্যালোক শরীরের জন্য উপকারী এবং তা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দোল পূর্ণিমার বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। হিন্দু ধর্মের প্রতিটি উৎসবেই বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। দোল পূর্ণিমার ক্ষেত্রে তার ব্যতিক্রম নয়। মৌসুমি পরিবর্তন, রোগ প্রতিরোধ। বসন্ত ঋতুর এই সময় আবহাওয়া পরিবর্তিত হয় এবং নানা রোগ জীবাণুর প্রকোপ বাড়ে। রং, বিশেষত প্রাকৃতিক রং শরীরে ব্যবহারের ফলে যা রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। মানসিক চাপ কমানো হয়। রঙের উৎসবে অংশগ্রহণ করা, গান বাজনা করা, আনন্দ করা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। এটি স্ট্রেস কমাতেও সাহায্য করে। সামাজিক ঐক্য, ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি। এই দিনে সবাই মিলে উৎসব উদযাপন করে, যা সমাজের বন্ধনকে দৃঢ় করে। দোল পূর্ণিমা শুধুমাত্র একটি উৎসবই নয়, এটি আধ্যাত্মিক, ধর্মীয়, বৈজ্ঞানিকভাবে অত্যন্তই গুরুত্বপূর্ণ। এটি শ্রীকৃষ্ণ রাধার প্রেমের প্রতীক, ভক্তি শুদ্ধতার প্রতীক এবং বসন্ত ঋতুর আগমনের এক বিশেষ চিহ্ন। আপনাদের যদি এই তথ্য ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তারাও যেন এই ভিডিওটি থেকে নিজেদের মনের ইচ্ছা পূর্ণ করতে পারে। আবার আসবো আরও অনেক ঈশ্বর সম্পর্কিত নতুন ভিডিও নিয়ে।